আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ওয়ান টাইম কাপে কিভাবে আমি কিছু মিষ্টি কুমড়ার বীজ বপন করি। এই যে বাজার থেকে গাজীপুর সিডস অ্যান্ড অ্যাগ্রো একটা কুমড়ার বীজ নিয়ে আসছি। এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম হয়। আমি যেটা নিয়ে আসছি এটার দাম হচ্ছে একশো টাকা। তো দেখা যাচ্ছে বিভিন্ন দোকানে বিভিন্ন রকমের দাম রাখে, কেউ প্যাকেট প্রাইস থেকে আরও বেশি রাখে, আবার কেউ প্যাকেট প্রাইস থেকে কমও রাখে। এটা হচ্ছে দোকানদারের উপর ডিপেন্ড করে। তো আমার কাছ থেকে তারা কম রাখে নাই, প্যাকেট প্রাইস যা ছিল তাই রাখছে। তো এটার মধ্যে আপনার বিশটা বীজ আছে। এই বিশটা বীজ দশটা কাপে আমি বপন করব। তো দেখতে থাকুন। আসলে এই বীজগুলো গতকালকে আমি বপন করেছিলাম, তো আজকে আবার বীজগুলো তুলে ফেলতেছি। কারণ হচ্ছে গতকালকে শুধু আমি বাজার থেকে জৈব সার কিনে আনছিলাম, শুধু জৈব সারের মধ্যে বীজগুলো বপন করছিলাম। আসলে কখনো আগে এই ধরনের কৃষিকাজ করি নাই, তো এই কারণে পূর্ব অভিজ্ঞতা না থাকায় বুঝতে পারছিলাম না যে আসলে কি করব। কারণ এই যে বীজগুলো উঠানো শেষ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ জোড়া মানে বিশটা বীজ ছিল এই প্যাকেটের মধ্যে। তো এই জৈব সারগুলো আমি মাটির সাথে আবার দিয়ে দেবো। দেখা যাক রেজাল্ট কি আসে।
আর হচ্ছে এই ওয়ান টাইম গ্লাসগুলোতে চারা রোপণ করার জন্য এই যে আমি যে ওয়ান টাইম গ্লাস বাজার থেকে নিয়ে আসছি, এই যে ওয়ান টাইম গ্লাস বাজার থেকে নিয়ে আসছি, এই ওয়ান টাইম গ্লাসগুলো হচ্ছে তিন টাকা করে পিস নিচ্ছে আমাদের এখানে। তো ওয়ান টাইম গ্লাসগুলো বাজার থেকে এনে এটা হচ্ছে যে নিচে একটা ছিদ্র করে দিয়েছি, যেন বেশি পানি যদি হয়ে যায় তখন চষে নিচে নিচে পড়ে যায়, যেন বীজগুলো নষ্ট না হয়। দেখা যাক, আমি মাটি আর জৈব সারগুলো আমি একসাথে মিক্স করব। মাটিটা একটু বেশি মনে হচ্ছে, তো এর সাথে আমি আরও কিছু জৈব সার দিয়ে দেব। আসলে আমি সমান সমান রাখতে চাচ্ছি, সবগুলো লাগবে না এখানে, তবুও মিক্স করে দিচ্ছি, পরে আর অন্য অন্য গাছে আমি দিয়ে দেবো। তাই আসলে যারা জানেন চাষ করেন তাদের জন্য এই ভিডিওটা না, এটা হচ্ছে নতুনদের জন্য উৎসাহ করার জন্য ভিডিওটা করা। আমার কাছে মনে হচ্ছে হয়ে গেছে মিক্স, এখন এই কাপগুলোর মধ্যে দিয়ে দেব। বিসমিল্লাহ।
যে আমার সিঁড়ির এখানে রাখি, সিঁড়ি এখানে রাখার কারণ হচ্ছে এখান থেকে যে আকাশ দেখা যায়, তো এখানে রোদ, হালকা রোদ বাতাস লাগবে, এই জন্য এখানে রাখছি। এখানে রাখার পরে এগুলোতে একটু পানি দেব। তো যাক, আলহামদুলিল্লাহ চারাগুলো লাগানো শেষ, বিচিগুলো এই যে। তো দেখা যাক কতদিনে এই বিচিগুলো থেকে চারা বের হয়, তখন আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।